নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি। আজ আমি দেখাবো আমার শাশুড়ি মা বাড়িতে কিভাবে বিউলির ডাল দিয়ে ভাজা বড়ি দেয়। এই যে ভিজিয়ে রেখেছে। এবার এই ডালগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। রাত্রে ভিজিয়ে রেখেছিল, সারা রাত ধরে ডালটা ভিজেছে। এবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে যতক্ষণ না পরিষ্কার হচ্ছে। পাউডার থাকলে একটু পাউডারের গন্ধ হয়ে যাবে। বারবার এইভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডার দিয়ে ডালটাকে পেস্ট করে নিতে হবে। একটু জল দিতে হবে। এই যে ঠিক থিকনেসটা এরকম আসবে। এই যে এর থেকে বেশি পাতলা হয়ে গেলে কিন্তু হবে না। দেখুন ডাল বাটাটা ঠিক এরকম দেখতে হয়েছে এবং মিহি হতে হবে। গোটা গোটা থাকলে এই ভাজা বড়িটা খেতে ভালো হয় না। এটার মধ্যে দিতে হবে পোস্ত, কালো জিরে আর একটু লবণ দিতে হবে। মা এই যে ফাটিয়ে নিচ্ছে যেভাবে, ওইভাবে একটু জল দিয়ে দিয়ে ফাটিয়ে নিতে হবে। আচ্ছা, মা ততক্ষণ রেডি করুক, আমরা একটু ছাদে ঘুরে আসি।
এবছর আমাদের বাড়িতে প্রথম হয়েছে চন্দ্রমল্লিকা। কি সুন্দর লাগছে, সাইজ একটু ছোট ফুলগুলো, তিনটে কালার আছে। এই যে আর একটা কালার, কি সুন্দর লাগছে না দেখতে। গাছ ভর্তি ফুল হয়েছে। ফুলের সাইজটা অনেক ছোট ছোট, কিন্তু ভালো লাগছে।
মা থালার মধ্যেই দেবে, তাই থালাগুলোতে একটু তেল লাগিয়ে নিচ্ছে যাতে বড়ি উঠতে সুবিধা হয়।
মা বড়ি দিচ্ছে, কুচো বড়ি, মানে ভাজা বড়ি আর কি, ভাজা বড়ি দিচ্ছে। এই যে অলরেডি দুটো থালার মধ্যে দেওয়া হয়ে গেছে। এই যে এরকম করে করে বাবা ধৈর্য নিয়ে বসানো মুশকিল। বড় বড়িও দিয়েছে, আমি তখন ছিলাম না। কুমড়ো দিয়ে বড়।
বন্ধুরা, কাদের কাদের বাড়িতে এই ধরনের বড়ি বসানো হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ততক্ষণে বড়িগুলো শুকাক, আমাদের আবার বিকালে দেখা হবে।
বড়ি রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, শুকিয়েও গেছে, একদিনেই কিন্তু রেডি হয়ে গেছে পুরোটা ভাজা খাওয়ার জন্য। এই যে পুরো রেডি।
এটা পুরো এক বছর স্টোর করা যাবে, কিচ্ছু হবে না বড়িগুলো। যখন খুশি ভাজা করে নিন, খেয়ে নিন, ব্যাস। ঘরেই তৈরি আমাদের ভাজা বড়ি বিউলির ডালের। আপনারাও এইভাবে ঘরেই তৈরি করে নিন বিউলির ডালের ভাজা বড়ি। এটা কিন্তু মটরের ডালেরও হয়, আবার মুসুরির ডালেরও হয়। ওগুলো একটু কালারফুল হয়, এগুলো আরও অন্যান্য স্বাদের হয়, কিন্তু এটারও স্বাদ খুব ভালো হয়।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এরপরে অন্য একটা ভিডিওতে দেখা হবে, ততক্ষণে আপনারা খুব ভালো থাকবেন।